সোভার ওয়েতে খুব নাইসলি লাইভ করার ট্রাই করি, বাট তার মধ্যে কেউ যদি এসে আমাকে চাতায় দেয় তখন কিন্তু আমার মানে মেজাজ মুখ সবকিছু খারাপ হয়ে যায়। Because আমি না কাউকে ডিস্টার্ব করতে চাই না। আমি কখনো কে লাইভ করলো, কে কি পোস্ট দিল, আমার কিচ্ছু যায় আসে না। বাট কেউ যদি এসে আমাকে খুঁচায়, আমাকে যদি কেউ খুঁচায় তখন আমি তারে খপ করে ধরি যে আয়, কত খুঁচাবি এবার খুঁচা, তখন আবার আমি তাকে ছাড়ি না। পুরো একটা মানে গোলাপি গোলাপি একটা ব্যাপার, আর খুব সুন্দর একটা গোলাপি কালারের শাড়ি পরে আসছি আজকে, সবার অনেক পছন্দ হবে। কালকে আমি আমার বান্ধবীর পেজের নাম ভুল বলছি। সোভার ওয়েতে খুব নাইসলি লাইভ করার ট্রাই করি, বাট তার মধ্যে কেউ যদি এসে আমাকে চাতায় দেয় তখন কিন্তু আমার মানে মেজাজ মুখ সবকিছু খারাপ হয়ে যায়। Because আমি না কাউকে ডিস্টার্ব করতে চাই না। আমি কখনো কে লাইভ করলো, কে কি পোস্ট দিল, আমার কিচ্ছু যায় আসে না। বাট কেউ যদি এসে আমাকে খুঁচায়, আমাকে যদি কেউ খুঁচায় তখন আমি তারে খপ করে ধরি যে আয়, কত খুঁচাবি এবার খুঁচা, তখন আবার আমি তাকে ছাড়ি না।